বলো, পুজোর প্রস্তুতি কেমন?
এই যে প্রস্তুতি,
হ্যাঁ, এবার আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, মানে যে মন্দিরটা আমাদের পুজো হয় সেখানে এবার পুজো হচ্ছে না, কারণ আমাদের ঘরে কাজ চলছে, সেই জিনিসপত্র মন্দিরে। তো এবার জেম্মাদের ঘরে পুজো হবে, তো সেই জন্য এই সব জিনিসপত্র এখন সরানো হবে। এই এখানে একটা আলমারি ছিল, সেই আলমারিটা অলরেডি সরানো হয়ে গেছে। তো বল তুই কি কি হলো এখনো অবধি, সবাই জানতে চায় এটুকুনি।
সব কিছু ডান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন প্যান্ডেলের বুকিং ফুকিং, লাইটের বুকিং ফুকিং।
সব কিছু মানে? আচ্ছা, কত কি টাকা পয়সা নিয়েছে সেগুলো বল, কারণ সেগুলোই সবাই জানতে চায় যে বাজেট কত।
তাহলে দাঁড়া, আমি আমার বাজেটের খাতাটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
নে, তুই ভিডিও কন্টিনিউ কর।
আচ্ছা, প্যান্ডেলের হচ্ছে 10,000 টাকা, আপনারা চাইলে ডেকোরেটার্সের নাম্বারও দেখে নিতে পারেন। আর তারপর
ঢাকি 8.5।
ঢাকি 8,500 টাকা, তারপর
ঠাকুরকে মায়না দেওয়া হয়ে গেছে, ঠাকুরের হয়ে 11 না 12,000, মায়না 1,000 টাকা হয়ে গেছে।
11,000 টাকা, সেটা আগেই, আচ্ছা সেটা আগেই বলা হয়েছে।
এটা হচ্ছে আমাদের খানা দিনের খাওয়া দাওয়ার মেনু।
হ্যাঁ, খাওয়া দাওয়ারের মেনুটাও দেখিয়ে দিই। সপ্তমীতে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপি, চাটনি, পাঁপড়। অষ্টমীতে ফ্রাইড রাইস, আলুর দম, পনির। নবমীতে ভাত, বেগুন ভাজা, ধোকা, চাটনি। দশমীতে আমাদের মাছ হয়, মাছ। সব মিলিয়ে 11,000 টাকা, 16,000।
16,000, অ্যাডভান্স 7,000।
আচ্ছা, 5,000 অ্যাডভান্স করা হয়েছে।
আর আপাতত কিছু নেই। লাইটের লোকটা বলেছে একটা আসবে, বলেনি এখনো।
কত
লাইটের লোকটা আসবে, সেখানে ধরে রাখুন আরো 5-6 হাজার একটু বেশি হবে।
তাহলে টোটাল কত হচ্ছে এখন অবধি? আমি অবশ্যই এটা নিয়ে আবার একটা ডিটেলস ভিডিও বানাবো, মানে 2026-এ যারা পুজো দেবে তারা উপকৃত হবে। তো এখনও অবধি
ঠাকুরমশাই 6,500 টাকা।
তাহলে এখন অবধি টোটাল কত হয়েছে বাজেট?
আমি এখনো কাউন্ট করিনি, আমার একটা আছে যে
50,000 মতন হয়ে গেছে, সবই তো 11, 16 এরকমই ছিল।
হ্যাঁ, এবার শাড়ি কিনেছি, এই শাড়ি কিনেছি, 3,189 টাকা, ধুতি গামছা 966 টাকা, এইগুলো মোটামুটি একটা টুকটাক দিয়েছি।
শাড়ি কেনা হয়েছে, হ্যাঁ সেটা সব মিলিয়ে টোটাল কত এখানে?
তারপর গঞ্জগন আমি কিনেছি, হ্যান ত্যান আরও আছে, এখন টোটাল করিনি। আমার
ওই এখনো অবধি বাজেট 16, আর ওদিকে 11 তো দেখলাম, খাওয়া দাওয়া আর ওদিকে 11, আর 8,500 ঢাকি, মানে 30-35।
হ্যাঁ, সব এখানে মোটামুটি হয়ে গেছে। এরকম আমি 10, 8, 18, আর এখানে হচ্ছে 18 আর 10 হচ্ছে 28, 29, 30, 30, হলো 46, আর এখানে তো 1850 মতো হয়ে গেছে।
46-50 মতন হয়ে গেছে, এখনো দশকর্মা বাকি আছে আর ফুল।
হ্যাঁ, দশকর্মা ফুল সবজি বাজার ম্যাকাদের বলা হয়ে আছে, ম্যাকাদের 800 টাকা নেবে, ঠাকুর 6,500 টাকা।
হ্যাঁ, ঠাকুর মশাই কত? 6,500 টাকা।
তাও আর হচ্ছে লাইট এখনো জানি না, না এক হয় না, ওই লক্ষ্মীর কাছাকাছি যাবে।
এবার 1 লাখ শুয়েই যাবে। হ্যাঁ ঠিক আছে, এটা
কারণ এবার যেহেতু ওই দিকে প্যান্ডেলটা নেই, তো রাস্তার প্যান্ডেলটা নেই, সেটা বাদ হয়ে গেছে।
না, রাস্তার প্যান্ডেল তো আগের বারও এক্সক্লুডেডই ছিল।
এক্সক্লুসিভ ছিল, কিন্তু ওরা ওরকম করে মানে বার্গেনিংটা করেছিলাম, কিন্তু যেহেতু আমার ওটা নেই তাই ওরা বার্গেনিংটা সেরকম করেনি।
হ্যাঁ একসাথে। আচ্ছা আচ্ছা। হুম
এবার জানি না আবার এই দিকে প্যান্ডেল হবে, তার কারণ হচ্ছে
হুম। ও, আমাদের সুন্দর মোজাইক মেঝে হয়েছে।
আমার কাকু আমার, হ্যাঁ
আচ্ছা, ওই দিকের প্যান্ডেলটা হবে না?
হ্যাঁ ওটা হবে।
হুম, সুন্দর মোজাইক মেঝে হয়েছে আমাদের এবারের পুজোর আকর্ষণ এটা।
জুতো পরা যাবে না, জুতো পরা।
ঘরের অবস্থা তো দেখা যাবে না আমাদের। এই গিয়ে এটাই আমাদের মন্দির, এখানেই প্রতিবার পুজো হয়। ও খোলাই আছে, দেখানো যাবে তাহলে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ খোলা আছে, ঘরে লাইট ধরে
মাই গড, পুরো জিনিসপত্র ভর্তি।
মেয়ে ঠাকুর উনি ঘরে আছে, ঠাকুর অনেক আছে,
এই গদি ফদি রেখে না আরো মানে খুব খারাপ।
আর এটা পরিষ্কার করতেও অনেক কষ্ট।
হ্যাঁ, সেই বিশ্ব বাংলার সাইকেল।
কিন্তু হ্যাঁ, এখানে প্যান্ডেল কাজ হবে, এখানে মেলকলা গাছ পুজোতে হবে, মেল গাছ পুজো হবে, নবপত্রিকা, নবপত্রিকা না, নবপত্রিকা তো দুর্গা।
সাথেই থাকবে। ঠিক আছে, এবার আমরা অন্যরকম এক্সপিরিয়েন্স করব।
যাই হোক, এখানে প্যান্ডেল হবে করবো।
এই হচ্ছে আমাদের পুজোর নির্ঘণ্ট। আচ্ছা, আমাকে অনেকেই জিজ্ঞেস করছে অষ্টমীর অঞ্জলি কখন, সেটা কি আপনি বলতে পারবেন?
আর না, কালকে আসবে ঠাকুরমশাই, তখন আমি জেনে মানে বলে দেবো।
আচ্ছা, তাহলে সেটা আমরা পঞ্চমী বা ষষ্ঠীর ভিডিওতে দিয়ে দিতে পারবো। এই হচ্ছে পুজোর নির্ঘণ্ট। তো এই হচ্ছে আপাতত আমাদের প্রস্তুতি। আবার পরের ভিডিও আসবে পঞ্চমীর দিন, যেদিন আমরা সবাই মিলে ঠাকুর আনতে যাব। সবাই পুজো খুব ভালো করে কাটাবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আপনারা দেখেনি তো দেখবেন, ভালোবাসা দেবেন। এইটুকুই, টাটা। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই পুজো খুব খুব ভালো করে কাটাবেন।